ভারতের রয়্যাল এজেন্ট শেখ হাসিনা দীর্ঘ 15 বছর গুম এবং খুনের মাধ্যমে ক্ষমতা টিকেছিল এবং তাকে সহযোগিতা করেছিলেন যারা। বেরিয়ে আসলো গুম এবং খুনের অনেক অজানা তথ্য।
আমি চাকরিরত অবস্থায় গুম করছে আমাকে ভাই, 43 দিন আমাকে হ্যান্ডকাপ করে ফেলায় রাখছে আমাদের। আমি র্যাবের সিও, জঙ্গি দমন আমি করছি, কিন্তু খুলে দেখেন বিডিআরের অস্ত্র উদ্ধার নাইক্ষ্যংছড়িতে আমি করছি, কুমিল্লায় যে বোম ব্লাস্ট সব আমার করা। আর এই সরকার এসে আমার বাংলাদেশের জঙ্গি।
র্যাবে গেছি, ডিবিতে গেছি, বিভিন্ন জায়গায় ওকে খুঁজেছি, কিন্তু আজ পর্যন্ত আমার ভাইয়ের কোনো খোঁজ পাইনি। আজকে অনেক আশা করে আসছি।
আয়নাঘর প্রকাশ করার পর 10টা মামলা করছে আমার বিরুদ্ধে, 10টা মামলা আমার বিরুদ্ধে আয়নাঘর প্রকাশ করার পর। আমি তো মানুষ, বয়স আমার 60 পার হয়ে গেছে, আমি তো মানুষ। আমি সেনাবাহিনী একমাত্র অফিসার বীর প্রতীক, জঙ্গি দমন করার জন্য আমি বিপিএম, নাকি সন্ত্রাসী দমনের জন্য আমি রাইফেল পদক পাওয়া। আমাকে পাগল বানায় ফেলছে। আমার 3টা মেয়ে, আমার বউ অসুস্থ, এটা তো মানা যায় না। আমি সত্য কথা বলার পরে আমার বাড়ি 10টা মামলা। এখন নিয়ে আসুক ওই সেই, দেখুক আয়নাঘর কোনটা। এটা কচুকাটার মসজিদ, আর ওই ওখানে আমাদের আর্মি মসজিদ, আর হাজী হোসেনের মসজিদ। এই কটা মসজিদ প্রত্যেক দিন একই সময় আমরা শুনতে পাইতাম। মিথ্যা বলার কিছু নাই। আমি ছেলে 1 বছর 6 মাস আর 14 দিন, এটা আমার ইনস্টিটিউশন। এই গুটি কয়েক অসৎ অফিসারের জন্য, মূলত tareq Siddiqui, এই tareq Siddiqueর জন্য তো পুরো সেনাবাহিনী বদনাম হতে পারে। এটা হওয়ার কোনো স্কোপ নাই। আমরা কি এরকম স্বাধীন পেয়েছি?
কতদিন আগে ছিল স্যার? বলতে হবে।
ও বিএনপি করতো, সূত্রাপুর থানার ছাত্র দলের সভাপতি ছিল। আচ্ছা, 2013 সালে 11 ডিসেম্বর মাঝরাতে তাকে সরকারি প্রশাসনের লোক বলে প্রায় 8-9 জন অস্ত্রধারী বাসা থেকে উঠে নিয়ে যায়। আজ পর্যন্ত তার কোনো খোঁজ নাই। আমি থানায় গিয়েছিলাম, মামলা করে মামলা নেয়নি, পরে আমি কোর্টে মামলা করেছি, জিডিও নিতে চাইনি, জিডিও অনেক পরে কষ্ট করে দিয়েছি। আমি র্যাবে গেছি, ডিবিতে গেছি, বিভিন্ন জায়গায় ওকে খুঁজেছি, কিন্তু আজ পর্যন্ত আমার ভাইয়ের কোনো খোঁজ পাইনি। আজকে অনেক আশা করে আসছি, আজকে অনেক আশা করে আসছি যে আমার ভাইটাকে আমি খুঁজে পাবো। আমি আশাবাদী, আমার ভাই কোনো সন্ত্রাসী ছিল না, আমার ভাই একটাই দোষ ছিল, সে বিএনপি করে। আমি অনেক আশা করে আসছি, আমার ভাইটা বেঁচে আছে, আমি আশা করে আসছি আমার ভাইকে ফিরে পাবো।
ভিডিও করতেছেন?
হাজব্যান্ড ইসমাইল হোসেন বাতেন কাঠ ব্যবসায়ী ছিলেন।
সেটা কি ডিস্টার্ব করতেছেন?
থেকে 2020 সালে জুন 19 তারিখ র্যাব নিয়ে যায়।
কোথায় পাঠাবো ওগুলো জানেন?
রাসেল আহমেদ কবির ইসমাইল হোসেন বাতেনকে নিয়ে যায় RAB headquarter communication and signal office থানায়।
কেন disturb করতেছেন?
র্যাবের বিরুদ্ধে আমার জিডিটা নেয়নি, সাধারণ ডায়েরি নিয়েছে। আমার অভিযোগ ছিল র্যাবের বিরুদ্ধে, র্যাব নিয়ে নিয়েছে। আমি বিগত 6 বছর ধরে আমি খুঁজতেছি।
মামলাটা
এই যে মামলা খারিজ হয়ে গেছে, ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছে।
মামলা রিপোর্ট, আমি মামলা করেছিলাম কোর্টে, ওরা মামলার ফাইনাল রিপোর্টটা দিয়ে দিয়েছে, কিন্তু আমার কোনো খবর নাই, আমার ভাইয়ের কোনো খবর নেই যে এটা সেই report.
Because the judiciary is corrupt, politicized. There's nothing called judiciary in Bangladesh anymore.
এই সেই report follow.
It doesn't exist.
It's a politicized judiciary. It must be broken up and a new judiciary formed.
মামলা তো কোর্ট Police নেয়নি, আমি কোর্টে মামলা করেছি।
Beside the point. Police have refused to accept our cases, even file a GD. I don't have any. Now they'll say that I ran away with a girlfriend or something, or drowned in a sea.
আমি আমার ভাইকে ফেরত চাই। আপনারা বলেন, আপনারা বলেন একটু, আমার ভাইকে কোথায় খুঁজে পাবো?
That's what they say.
আপনারা একটু বলেন। 11 বছর ধরে আমরা ঘুমাতে পারি না, কোনো ঈদ নাই, কোনো আনন্দ কিচ্ছু নাই। আমার মা আজকে মৃত্যু হতে যাচ্ছে, আমার মা প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে গেছে, বাবা মারা গেছে।
We want to know what happened to them. If they've been, you know, if they're not alive, let us know they're not alive. Let them start a new life. Give a decent, dua we call it in Islam.
2010 সালে 10ই ডিসেম্বর।
ও 10-এ।
এটা গাজীপুর থেকে হয়েছে।
হ্যাঁ,
নজরুল ইসলাম বাসা রানিং চেয়ারম্যান তখন, চিটিয়াংয়ের, হ্যাঁ, বোয়ালখালী।
কোন জায়গায়? বোয়ালখালী থানা। নামটা কি?
ইসমাইল হোসেন বাতেন।
কাঠ ব্যবসায়ী ছিল
হ্যাঁ, 1 নাম্বার থেকে নিয়ে গেছে।
মিরপুর 1।
হ্যাঁ হ্যাঁ, বিএনপি সদর ছিল 19 তারিখ জুনের,
কত তারিখে নিছে? জুন 19, মানে কত সালে?
19 সালে।
আপনার কি?
হাজবেন্ড ও নিজে এই ছবিটা উঠাই রেখে গেছে 2 মাস আগে, ব্যাংকের জন্য উঠাই।
গত 5ই আগস্ট 2024 হাসিনা সরকার পতনের পর গুম হওয়া ব্যক্তির স্বজনেরা ডিজিএফআই তথা আয়নাঘরের সামনে, র্যাব হেডকোয়ার্টার সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্সির সামনে অনেকটাই আশাবাদী হয়ে খোঁজ নিতে আসেন। অনুসন্ধান করার পরেও যাদেরকে পাওয়া যাচ্ছে না তাদেরকে বহিষ্কৃত ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল হক আহসান হত্যা করেছে। গুম এবং খুন যারা করেছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য সেপারেট কমিশন গঠন করার প্রয়োজন বললেন কর্নেল হাসিন।
এই গুম খুনের জন্য সেপারেট কমিশন হতে হবে, open থাকবে, আমরা আসবো, বলবো, সবাটা শুনবে, তারপরে আমরা ফাইন্ড আউট করবো।
What about the children? They have no mother. They don't have a family to run. They have no financial resources to run the family.
আমরা সাহায্য করবো। আমি র্যাবের সিও ছিলাম, আমি জানি কেমন কিছু করতে হয়। I will assist them ইনশাল্লাহ।
There's a group
Culprit will be recognized ইনশাল্লাহ।
every day there, you know how.